চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল নিরাপত্তা অপারেটর পদের, এটার কিন্তু পরীক্ষা আগামী ২৪ অক্টোবর ২০২৫ রোজ শুক্রবার ৩টা থেকে ৩টা ৫০ MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো, এখানে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে তিনটা স্কুল অ্যান্ড কলেজে, যেরকম Kurmitola high school and college যেটা Nilkhet, civil aviation school and college Tejgaon এবং BF Shaheen school and college Dhaka কুর্মিটোলাতে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, বিস্তারিত বিষয় জানতে A to Z যদি ভিডিওটা আপনারা দেখেন বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। কতজন পরীক্ষার্থী এবং কি বিষয়ে পড়াশোনা করবেন সে বিষয়ে জানিয়ে দেব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা অপারেটর পদের আগামী ২৪ অক্টোবর ২০২৫ ৩টা থেকে ৩টা ৫০ MCQ পরীক্ষা হবে। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা ৭,৫৭৭ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, ৭,৫৭৭ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক MCQ পদের বিগত সালের প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। এখন এখানে একটু আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে পরীক্ষা হবে তিনটা স্কুল অ্যান্ড কলেজে। Kurmitola high school and college, এটা আপনার আপনার খিলক্ষেতে অবস্থিত, এটা ঢাকাতে। Civil aviation school and college, এখানে পরীক্ষার্থী ২,৪০০ জন, এটা শাহিনবাগ। তারপর রয়েছে BF Shaheen school and college, এখানে পরীক্ষার্থী হলো ৪,৪৯৩ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে সিকিউরিটির এই যে যেটা সিকিউরিটি অপারেটর পদে যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। ভালোভাবে প্রিপারেশন ছাড়া কিন্তু কোনোভাবে পাশ করতে পারবেন না। এখানে MCQ পরীক্ষা হবে, তাই বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশন রয়েছে, আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আপনারা কিন্তু কোনো মোবাইল ফোন, স্মার্টফোন এইগুলো কিছু কিন্তু আপনারা নিতে পারবেন না। আর পরীক্ষা যেহেতু ঢাকাতে হচ্ছে, তাই আপনারা চেষ্টা করবেন একটু পড়াশোনা করে যেতে, কারণ পড়াশোনা ছাড়া যদি আপনি ঢাকাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে টাকা যাবেন আসবেন, এটাই তো লস, পাস কিন্তু করতে পারবেন না। তাই আপনাদের উচিত পড়াশোনা করে তারপর ঢাকাতে যাওয়া। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি বিষয় বলি অবশ্যই জানতে পারবেন।